আমি কবুল বলার পর যখন আমার সাথে বিয়ে হওয়া লোকটি আমায় দেখেন, তিনি আমায় দেখা মাত্রই তালাক দিয়ে দেন। আকস্মিক তালাকে আমি স্তম্ভিত হয়ে গিয়েছিলাম। বিয়ে হবে হবে করেও এতদিন হচ্ছিল না, আর যখন হলো তখন আমি ডিভোর্স পেয়ে গেলাম। এই বুঝি আমার কপাল। এই ভেবে আমি বাগরুদ্র হয়ে পড়ি। আশেপাশে সবাই আমার জন্য আফসোস করতে থাকে, কিন্তু আমি নিয়তের উপর সব ছেড়ে দিই, ভাগ্যকে বিশ্বাস করে চুপ থাকি। এতটুকু বলে থামল প্রিয়ন্তী। তো উনি আপনাকে ডিভোর্স দিল কেন? প্রিয়ন্তীর কথায় বিন্দুমাত্র অবাক হলো না হয়ে বলল আওসাফ আফসার। আপনি অবাক হচ্ছেন না? হচ্ছি, কিন্তু প্রকাশ করছি না। আপনি স্পষ্টভাষী কিছু কিছু মানুষের জন্য। সেই সমস্ত মানুষের মধ্যে আমায় ফেললেন কেন নয়? আচ্ছা জি বলুন, উনি ডিভোর্স দিলে কেন? উপহাস করছেন আপনি আমায়? আশ্চর্য, উপহাস করবো কেন? শুধু জানতে চাইছি। উনি আমায় দেখে আমায় তালাক দিয়েছেন। এই কথার মানে বুঝেননি আওসাফ আফসার? সত্যি বুঝিনি, বুঝলে জিজ্ঞাসা করতাম না। আমার গায়ের রং, আমার গালে থাকা তিল ওনার পছন্দ হয়নি, তাই ডিভোর্স দিয়েছিল। টেবিলের উপর রাখা দুই হাত মোচড়াতে মোচড়াতে বলল প্রিয়ন্তী, বিয়ের আগে আপনাকে দেখেননি ওই লোক? না, ছবি দেখেছিল শুধু। ওইখানে ফিল্টার করে আমায় সাদা করে দেওয়া হয়েছিল, আর তিলটাও ওনার ঘোমটার আড়ালে ঢাকা পড়ে গেছিলো, তাই খেয়াল করিনি। আর যখন খেয়াল করলেন তখন সাথে সাথে ডিভোর্স দিয়ে দিলেন। আশ্চর্য, এই কারণে কেউ ডিভোর্স দিতে পারে? পারে বলেই তো আমি ডিভোর্সি। প্রিয়ন্তীর চোখে পানি এসে গেল। হাতের উল্টো পিঠ দিয়ে চোখের পানিটুকু তৎক্ষণাৎ মুছে ফেলল সে। এই আপনি কাঁদছেন কেন? এই সামান্য কারণে কেউ কাঁদে নাকি বোকা? ডিভোর্সের কোনো সামান্য নয় মিস্টার আওসাফ আফসার। একটা মেয়ের জীবনে ডিভোর্সের এমন একটা ক্ষতি যার মূল্য অপরিণীয়, কেউ সহজে তা পূরণ করতে পারে না। পরিণামে ডিভোর্সিরা ধুকে ধুকে মরে। তাহলে তো দেখা যাচ্ছে আমায় ডিভোর্স নামক ক্ষতি তার মূল্য চোকানোর চেষ্টা করতে হবে। মানে? কান্না বন্ধ হয়ে গেল প্রিয়ন্তীর। গোল গোল চোখ করে আওসাফের দিকে তাকালো সে। মানে আমি আপনাকে বিয়ে করব মিস শাহানুর প্রিয়ন্তী? অনেক কথা সহজে বলা যায় কিন্তু করা যায় না। আপনি কি আমায় বিশ্বাস করতে পারছেন না প্রিয়ন্তী? একদম না। হতে পারে আপনি আমার দুঃখ দেখে খানিকটা সান্ত্বনার বাণী শোনাচ্ছেন। একদম না? একদম হ্যাঁ মিস্টার আওসাফ আফসার, আপনি সব হাটের বলে এখনও এসে আমার সাথে কথা বলছেন। এর আগে যতজন আমার ব্যাপারে সাথে কথা বলছে, বিয়ের ব্যাপারে কথা বলতে এসেছে, দেখা করতে এসেছে, ততজনে আমায় প্রত্যাখ্যান করে চলে গেছে। আপনি কি আমায় বিশ্বাস করছেন না প্রিয়ন্তী? জানি না বলে মুখ ঘুরিয়ে নিল প্রিয়ন্তী। কেন জানেন না? কথা বাড়ানোর চেষ্টা করছে আওসাফ এবং প্রিয়ন্তী তা বুঝে গেছে। অযথা কথা বলে কেন মায়া বাড়াচ্ছেন আওসাফ? তার মানে আপনি আমার মায়ায় পড়ছেন? কখন বললাম? এই যে বললেন মায়া বাড়াচ্ছি কেন? মায়া না পড়লে কি আর মায়া বাড়ানো যায় বলুন? অত শত জানি না। কেন জানেন না? কারণ আমি ডিভোর্সি। এ কথা বলতে কি আপনার ভালো লাগে?
ভালো না লাগলেও বলতে হবে। কেন? এবার আওসাফের চোখের দিকে তাকালো প্রিয়ন্তী। একজোড়া নয়নে নিজের দৃষ্টি নিবন্ধ রেখে বলল, ধরুন আপনার সাথে আমার বিয়ে হয়েছে। ধরবো কি করে করেই ফেলবো। প্রিয়ন্তীর মুখের কথাটা যেন হ্যাঁচকা টান দিল আওসাফ। আরে পুরো কথাটা তো শুনুন, বলুন। আপনার সাথে বা কারোর সাথে যদি আমার বিয়ে হয় তখন কয়েকদিন স্বাভাবিক মধুর নিয়মে কাটবে। বিয়ের পরবর্তী জীবন তো অনেক কথা, ঝগড়াঝাটি হয়, ঝগড়া হয়, তখন কিছু হলে আপনি আমায় ডিভোর্সের খোঁটাটা নিশ্চয়ই দিবেন। যদি না দেয়? কেন দিবেন না? অবশ্যই দিবেন। ধুর বোকা, শুনুন, আপনার সাথে ওই লোকটার জাস্ট কবুল বলা বলি হয়েছে। ওই লোক আপনাকে স্পর্শ করেছে কখনো? না। যখন বরের সাথে কনের একসাথে বাঁধা হয় ওই সময় তিনি আমায় দেখে এক তালাক, দুই তালাক, তিন তালাক বলে ডিভোর্স দিয়ে দেয়। তাহলে উনি যখন আপনাকে স্পর্শই করলো না তখন তো আপনি এখনও পিওরই আছেন। আমি আপনাকে অযথা কথা শোনাবো কেন? এমন হতো যে ওই লোকের সাথে আপনার সম্পর্ক ছিল বা অন্য কিছু, তবে একটা চান্স ছিল। কিন্তু আপনি তো কোনো চান্সই রাখলেন না ম্যাম। কিন্তু আর কিছু শুনবো না আমি। এখন একটু খাওয়া দাওয়া করবো, তারপর বাড়ি গিয়ে আমার মতামত জানাবো। আমি নিজেই আপনার বাবা মাকে ফোন করে আমার মতামত জানিয়ে দেবো। এখন বলুন কী খাবেন? কিছু খাবো না। তা বললে কেমন হয়? দাঁড়ান ওয়েটারকে ডাকছি, মেনু দেখে বলবেন কি খাবেন। আরে আমি কিচ্ছু খাবো না, বুঝেছো? আমার সামনে খেতে নিশ্চয়ই অস্বস্তি বোধ করছে। এক কাজ করি, প্যাক করে দিয়ে আপনি বাসায় গিয়ে খান, দরকার নেই। চুপ করে বসুন। শেষোক্ত কথাটুকু গম্ভীর গলায় বলল আওসাফ। প্রিয়ন্তী বাধ্যমের মতো বসে গেল। প্রিয়ন্তী নামের মেয়েটা শ্যামবর্ণের। ডান গালে ছোট্ট একটা তিল যেন তার শ্যামবর্ণের প্রতিনিধিত্ব করে। গায়ের রং যেমনই হোক প্রিয়ন্তী খুব মায়াবতী। প্রিয়ন্তীর বয়স 22। সে মধ্যবিত্ত পরিবারের মেয়ে। মধ্যবিত্ত পরিবারগুলোতে সাধারণত 18 বছর হলে বিয়ে দেওয়ার তোড়জোড় শুরু হয়। এর চেয়ে একটু দেরি হলে লোকজন কথা শোনাতে ছাড়ে না। প্রিয়ন্তী এর বাইরে না, কিন্তু তার গায়ের রঙের জন্য প্রায় লোকরাই ফিরে যেত। আর যারা রাজি হতো তারা মোটা অঙ্কের যৌতুক দাবি করত। কিন্তু প্রিয়ন্তী যৌতুক দিয়ে বিয়ে করতে আপত্তি জানাতো। তাছাড়া তারা মধ্যবিত্ত। সেসব লোকের জন্য তার সম্বন্ধ আসতো। বাড়ি থেকে প্রিয়ন্তীকে রেস্টুরেন্টে পাঠানো হতো সেই লোকদের সাথে দেখা করানোর জন্য। কেননা প্রিয়ন্তী ঘরবাড়ির অবস্থা তেমন একটা ভালো ছিল না। প্রিয়ন্তীকে সবাই দেখে বাসায় ফিরে জানাতো তাকে পছন্দ হয়নি। আজ থেকে 4 মাস আগে প্রিয়ন্তীর জন্য একটা বড় ঘর থেকে সম্বন্ধ আসে। লোকটা বিদেশ থেকে থাকার কারণে সে প্রিয়ন্তীর সাথে দেখা করতে পারেনি। ওই লোকের মায়ের প্রিয়ন্তীকে পছন্দ হওয়ার কারণে লোকটির মায়ের পছন্দের সাথে সম্মতি দেয়। ওই লোকের মা প্রিয়ন্তীর একটা ফিল্টার ব্যবহার করা ছবি নিজের ছেলের কাছে পাঠিয়ে দেয়। লোকটাও প্রিয়ন্তীকে দেখে পছন্দ করে। প্রিয়ন্তী ওই লোকটার সাথে ভিডিও কলে কথাও বলে, নিজের আসল চেহারা দেখাতে চায়, কিন্তু তার বাসা থেকে নিষেধ করা হয়। বলা হয় এই প্রথম কেউ তাকে পছন্দ করেছে, বিয়ে করতে রাজি হয়েছে, অন্তত এই বিয়েতে যেন সে কোনো সমস্যা না করে।
পরিবারের চাপে প্রিয়ন্তী ওই লোকের সাথে কথা বলে না। ধীরে ধীরে ঘনিয়ে আসে প্রিয়ন্তীর বিয়ের দিন। যথাসময়ে বিয়ে হয়, কিন্তু যখনই পাত্রপাত্রী সামনে নিয়ে আসা হয় লোকটি তখনই তার মাথা পরা শেরওয়ানি ছুঁড়ে ফেলে দিয়ে প্রিয়ন্তীকে তালাক দেয়। যেহেতু ছেলের বিয়েতে মা উপস্থিত ছিলেন না, তাই ওই লোক সহজে প্রিয়ন্তীকে তালাক দিয়ে দেয়। প্রিয়ন্তীর পরিবার আর কিছু করার ছিল না, মেয়ের ক্ষতি তো হয়েই গেছে, তাই তারা বিয়েটা মেনে নেয়। এরপর গত 4 মাস ধরে প্রিয়ন্তীর জন্য যতগুলো বিয়ের প্রস্তাব এসেছে সবারই এসেছে বিবাহিত লোকের। হয়তো কেউ বউ মরা, নয়তো বউ পালিয়ে গেছে, কেউ কেউ তো সন্তান সহ এসেছে। কিন্তু প্রিয়ন্তী কোনোটাতেই মত দিতে ইচ্ছুক নয়। দুদিন আগে প্রিয়ন্তীর বাবার এক ছেলেবেলার বন্ধু আশকাপ সাহেবে তাদের বাড়িতে আসেন। কথায় কথায় প্রিয়ন্তীর প্রসঙ্গ উঠলে তার ব্যাপারে জেনে তিনি খুব মর্মাহত হন। প্রিয়ন্তীকে তিনি যতদূর চিনেন, প্রিয়ন্তী খুব ভালো ভদ্র মেয়ে, শুধু গায়ের রংটাই তার প্রতিবন্ধকতা। কিন্তু আশকাপ সাহেব গায়ের রঙকে প্রাধান্য দেন না। তাই প্রিয়ন্তীর বিষয়টা শোনা মাত্রই তিনি নিজের একমাত্র ছেলের জন্য প্রিয়ন্তীকে নিতে চান। তা শুনে প্রিয়ন্তীর বাবা খুব খুশি এবং বন্ধুকে জড়িয়ে ধরেন। কিন্তু এ খবর প্রিয়ন্তীকে জানালে সে বলে ছেলের মত আছে কিনা জানতে। আশকাপ সাহেব ছেলেকে জানানো মাত্রই সে বিয়েতে রাজি হয়। আওসাফের বাবার উপর পূর্ণ বিশ্বাস ছিল, তাছাড়া সেও বাবার মতো মানুষের গায়ের রঙে বিশ্বাসী নয়। ছেলে রাজি আছে শুনলেও প্রিয়ন্তী ছেলের সাথে মুখোমুখি হতে চায়। সে ছেলের সাথে দেখা করতে চায়। সে ভয় পাচ্ছে পাশে পূর্বের ঘটনা পুনরাবৃত্তি হয়, তাই সে ভয়ে আজকে সে এসেছে আওসাফের সাথে দেখা করতে। এসেই দেখে একটা নিরিবিলি রেস্টুরেন্টে ছেলেমেয়েদের কথা বলার জন্য আলাদা করে ব্যবস্থা করে দিয়েছেন আওসাফের বাবা আশকাপ। প্রিয়ন্তী সেখানে বাবার দেখা পাত্র আওসাফের সাথে দেখা করতে এসেছেন। প্রিয়ন্তী একটা বোরখা আর হিজাব পরে এসেছিল। সে এসে দেখে একটা ছেলে বসে আছে। টেবিলের নাম্বার আর পর্দা দেওয়া পরিবেশ দেখে সে সহজেই আশকাপকে চিনতে পারল। সে এগিয়ে এসে সলজ্জ ভঙ্গিতে আওসাফকে সালাম দেয়। আওসাফ প্রিয়ন্তীর বর্ণনা শুনছিল। সে প্রিয়ন্তীকে দেখা মাত্রই চিনে ফেলে। সে প্রিয়ন্তীকে চেয়ার এগিয়ে দিয়ে প্রিয়ন্তীকে দিয়ে বসতে বললে প্রিয়ন্তী বসে। তারপর আওসাফ প্রিয়ন্তীকে দেখে। প্রিয়ন্তী মাথা নিচু করে বসেছিল। এর ফাঁকে আওসাফ প্রিয়ন্তীকে ভালোভাবে পরখ করে নেয়। গোলগাল চেহারা, লম্বা নাক, চিকন গোলাপি ঠোঁট, ভরা গাল, ডান গালে সূক্ষ্ম তিল, টানা টানা চোখ, সব কিছুর সমন্বয়ে সৃষ্টিকর্তা এই মেয়েটিকে অপরূপা করে সৃষ্টি করছেন। কার ভাষায় কি জানি না, তবে আওসাফের দৃষ্টিতে প্রিয়ন্তী অপরূপা। তারপর আস্তে আস্তে আওসাফ পরিবেশ স্বাভাবিক করে তুলে। সে কথা বলে প্রিয়ন্তীর জড়তা কাটায়। প্রিয়ন্তী তার জীবনে ঘটে যাওয়া এই আকস্মিক ঘটনাটা আওসাফকে জানায়। প্রিয়ন্তী ভেবেছিল তার আগের বিয়ে হয়েছে, এ কথা শুনে হয়তো আওসাফ তাকে এড়িয়ে যেতে পারে, কিন্তু তেমন কিছুই হলো না। আওসাফ বলল সে প্রিয়ন্তীকে গ্রহণ করবে। কথাবার্তার মাঝখানে আওসাফ প্রিয়ন্তীকে কিছু খাওয়ার জন্য বলে, কিন্তু আওসাফের সামনে কিছু খেতে প্রিয়ন্তীর খেতে অস্বস্তি বোধ হচ্ছিল। আওসাফ সেটা বুঝতে পেরে দুইটা পিৎজা পার্সেল করে প্রিয়ন্তীকে দিয়ে দেয়। প্রিয়ন্তী নিতে চাইছিল না, এটা তো তার অস্বস্তি হচ্ছিল। তখন আওসাফ প্রিয়ন্তীকে বলল, আপনি কি আপনাকে কি আমি এমনি এমনি পিৎজা খাওয়াচ্ছি নাকি? প্রিয়ন্তী আওসাফের কথা বুঝতে পারে না। সে বলে, আমি আপনার কথা বুঝতে পারছি না। বলছি, আমি কি আপনাকে এমনি এমনি পিৎজা খাওয়াচ্ছি নাকি? আমি তো আপনাকে ট্রিট দিচ্ছি। কিসের ট্রিট? আমি আজকে একজন পাত্রী দেখছি যাকে পছন্দ হয়েছে, এই জন্য আমার তরফ থেকে আমার জন্য ক্ষুদ্র ট্রিট দিলাম। প্রিয়ন্তী ভাবে আওসাফ হয়তো আজকে আরও কোথাও পাত্রী দেখছে, ওই পাত্রীকে তো বোধ হয় আওসাফের পছন্দ হয়েছে। সে নিজের কৌতূহল দমিয়ে রাখতে পারে না। সে আওসাফকে জিজ্ঞাসা করে, আপনি আজকে এখানে আসার আগেও পাত্রী দেখেছেন? কখন বললাম? এই যে বললেন আজকে একজন পাত্রী দেখেছেন, তাকে পছন্দ হয়েছে। হ্যাঁ বলেছি। তাহলে কোন পাত্রীকে পছন্দ হয়েছে আপনার? আপনি নামক বোকা পাত্রী, আওসাফ মৃদু হেসে বলে। আওসাফের কথা শুনে প্রিয়ন্তী আবারও লজ্জায় পড়ে যায়। লোকটা তাকে বোকা বলে দিচ্ছে। প্রিয়ন্তী আওসাফকে জিজ্ঞাসা করে, আপনি সত্যি আমাকে বিয়ে করবেন? আওসাফ প্রিয়ন্তীকে একটু বাজিয়ে দেখতে চায়, তাই বলে, যদি বলি না? এটা আমার ক্ষেত্রে অনেকবার ঘটেছে, তাই কষ্ট পাবো না। সত্যি কষ্ট পাবেন না বোকা পাত্রী আমার, ফিসফিসিয়ে বলে আওসাফ। আওসাফের ফিসফিসিয়ে কথাগুলো প্রিয়ন্তীর হৃদয়ে চরমভাবে আন্দোলিত হয়। হৃদয়ে রক্তকণিকা বক্ররেখায় সারিবদ্ধ হয়ে আঘাত হানে পাঁজরে। সে আঘাত ধীরে কিন্তু আঘাত করে তুলনামূলকভাবে ক্ষণে ক্ষণে হৃদয়ের কম্পন বাড়িয়ে তোলে। শিরশির এক অনুভূতি বয়ে চলে অস্থিমজ্জায়। কেমন যেন খালি খালি লাগতে শুরু করে প্রিয়ন্তী। সে কোলে থাকা ব্যাগ চেপে ধরে মাথা নিচু করে থাকে। প্রিয়ন্তী মিইয়ে যাওয়া চোখ মুখ দেখে তার ভাবানুবেগ বুঝতে কষ্ট হয় না আওসাফের। বোকা প্রেয়সীর বিষাদ মাখা করুণ মুখখানা তার অন্তরকে পীড়া দেয়। নয়ন স্থির হতে চায় বোকা প্রেয়সীর মুখপানে, কিন্তু প্রেয়সীর বিষাদের আগুন পোহাতে সাহস পায় না আওসাফ। পরিস্থিতি সুন্দর করতে পূর্বের ন্যায় ফিসফিসে বলে, আর যদি বলি আমি আপনাকে বিয়ে করতে রাজি, যদি আমার উত্তর হ্যাঁ হয়? আওসাফের দ্বিতীয়বার ফিসফিসানি কানে যায় প্রিয়ন্তীর। প্রথমবার যে মুখের ফিসফিসানি আওয়াজ তাকে মাথা নিচু করতে, মুখ মলিন করতে বাধ্য করছে, দ্বিতীয়বার সেই ফিসফিসানি আওয়াজ প্রিয়ন্তীর মুখে অন্তরে সুখের বন্যা বইয়ে দিল। চকিত মুখ তুলে সলাজ হাসি হাসে সে। অপরূপা সে মুখের হাসি প্রশান্ত করে দেয় আওসাফের হৃদয়। তার ক্ষুদ্র কথাটুকু বোকা প্রেয়সী হৃদয় জ্বলতে থাকা আগুনকে নিভিয়ে দিয়েছে নিদারুণভাবে। এই ভেবে সে খুশি হয়। প্রেয়সীর পাশাপাশি নিজের মুখ নিয়ে আসে খুশি লালন উঠিয়ে ফেলে বিরস ভাব ফুটিয়ে তুলে মনের অভিব্যক্তি। তারপর তারা দুজনে কিছুক্ষণ বসে থাকে। আওসাফ কিছু বলছে না দেখে প্রিয়ন্তীও কিছু বলছে না, কিছু বলছে না দেখে আওসাফও কিছু বলছে না। সময় গড়িয়ে যায়। নীরব সময়ের নীরবতা ভেঙে আওসাফের ফোনের ভাইব্রেশন। কে ফোন দিয়েছে দেখতে ফোন উঠায় আওসাফ। নাম দেখে ফোন রিসিভ করে ফোনে স্পিকার বাড়িয়ে দেয়। আসসালামু আলাইকুম আব্বু। হ্যাঁ বাবা, প্রিয়ন্তীর সাথে দেখা করছিস? হ্যাঁ আব্বু, এখন ওনার সাথেই আছি। আর চোখে প্রিয়ন্তীর দিকে তাকিয়ে বলে আওসাফ, তোকে পছন্দ হয়েছে ওর? আওসাফের করা আশকাফের সাহেবের এ প্রশ্নে প্রিয়ন্তীর কানে যায়। সে একটু অবাক হয়। সচরাচর ছেলে তাদের পরিবার থেকে জিজ্ঞাসা করা হয় মেয়ে পছন্দ হয়েছে কিনা, কিন্তু সেই জায়গায় কিনা ছেলেকে জিজ্ঞাসা করা হয়েছে তার আওসাফকে পছন্দ হয়েছে কিনা। আশ্চর্য রকমের মানুষেরা। এদিকে আশকাফ সাহেবের কথা শুনে আওসাফ প্রিয়ন্তীর দিকে ভালোভাবে তাকায়। বাবাকে বলে, সে তো জানি না আব্বু, উনি আমায় কিছু বলেননি, জিজ্ঞাসা করবো? হ্যাঁ জিজ্ঞাসা কর। আওসাফ ফোনটা এক হাতে একটু দূরে রেখে মাথা প্রিয়ন্তীর দিকে একটু এগিয়ে যায়। প্রিয়ন্তী আওসাফের মনোভাব বুঝতে পেরে টেবিলে থাকা জগ থেকে পানির গ্লাসে পানি ঢেলে পানি পান করতে থাকে। তাও আওসাফের প্রশ্নের থেকে পরিত্রাণ পায় না সে। সে পানি পান করাতে অবস্থায় আওসাফ তাকে জিজ্ঞাসা করছে, আমাকে পছন্দ হয়েছে আপনার? প্রিয়ন্তী বিষম খায়, আওসাফও ভিমরি খায়। দুষ্টুমি করতে গিয়ে যে সে প্রিয়ন্তীকে বিষম খাওয়াতে যায়নি। সে ফোন কানের কাছে এনে বলে, একটু পরে ফোন দিচ্ছি আব্বু, বলে সে ফোন রেখে দেয়। এখন কি করবে বুঝতে পারছে না আওসাফ। সে তো প্রিয়ন্তীর পিঠে একটু হাত বুলিয়ে তাকে শান্তও করতে পারে। প্রিয়ন্তী এখনও তার জন্য জায়েজ হয়নি, এই ভেবে সে হতাশ হয় এবং নিজের কাজের জন্য নিজে আফসোস করতে থাকে। প্রিয়ন্তী নিজেই নিজেকে সামলে নেই। আওসাফ তার বিষম খাওয়াতে যতটা গুরুতর ভেবেছিল তার অবস্থা ততটা গুরুতর হয়নি। প্রিয়ন্তী স্বাভাবিক হলে আওসাফ তাকে জিজ্ঞাসা করে, ঠিক আছেন আপনি? ফুলফিল, আলহামদুলিল্লাহ। দুঃখিত। কেন? প্রিয়ন্তীর কথা বিস্ময়। এই যে আমার প্রশ্নের জেরে আপনি বিষম খেলেন? না না, আপনার দোষ না। দোষ না, দোষ পরের কথা। আগে আব্বুকে কল দিয়ে নেই, একটু ওয়েট করুন। দুই আঙ্গুল দিয়ে প্রিয়ন্তীর দিকে ইশারা করে পুনরায় ফোন দিল আশকাফ সাহেবকে। ফোন দিল আওসাফ। ফোন রিসিভ করতে ফোনের ওপাশ থেকে আশকাফ সাহেব বলে উঠল, কী হয়েছিল? ফোন হঠাৎ রেখে দিলি কেন? কোনো সমস্যা? হ্যাঁ আব্বু, বিরাট সমস্যা হয়ে গেছিলো। আওসাফের কথা শুনে ফোনের ওপাশ থেকে প্রিয়ন্তী অবাক হলো, কী আবার সমস্যা হয়েছে? ফোনের ওপাশ থেকে আশকাফ সাহেব একই প্রশ্ন, কী সমস্যা হয়েছে? আমাকে বিয়ে রোগ ধরেছে আব্বু, আগামী 3 দিনের মধ্যে আমি প্রিয়ন্তীকে বিয়ে করতে চাই। ছেলের সমস্যার কথা শুনে একটু চিন্তিত ছিলেন আশকাফ সাহেব। এ কথা শুনে তিনি চিন্তামুক্ত হলেন। হালকা শব্দ করে হাসলেন। সে হাসি শুনতে ভালোই লাগলো। একটু বিরতি নিয়ে তিনি বললেন, আচ্ছা তবে তাই হোক, আমি সব ব্যবস্থা করছি। তুমি খুব ভালো আব্বু। আবার হাসলেন আশকাফ সাহেব। রাখি বলে ফোন রেখে দিলেন তিনি। ছেলের ফোন কেটে বন্ধুকে ফোন করলেন তিনি। বললেন, সানাই বাজা বন্ধু, তোর মেয়ে নিতে আসছি। আওসা আবার প্রিয়ন্তীর কথা বলা শেষ হলো, দুজনে উঠল। আওসা প্রিয়ন্তীকে তার বাড়ির সামনে রাস্তায় নিরাপদে এগিয়ে দিয়ে এলো। বিদায় নেওয়ার সময় প্রিয়ন্তীকে বলল, একটা কথা শুনুন। জি। আপনি নিজেকে আমি অসুন্দর বলেন, কিন্তু আপনি জানেন আমাদের প্রভু আমার আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, আমি মানুষকে সৃষ্টি করছি সুন্দরতম আকৃতি। সুতরাং আর কখনো নিজেকে সুন্দর অসুন্দর নিয়ে প্রশ্ন তুলবেন না। আমি একটা সুন্দরী নারীকে বিয়ে করতে যাচ্ছি। আওসাফের শেষোক্ত কথাটা শুনে প্রিয়ন্তী আবারও ঘোর লাগলো। কথা বাড়াতে ইচ্ছে হলো না। সে জিজ্ঞাসা করলো, কাকে বিয়ে করবেন আপনি? এক সুন্দরীকে। সে কে? আপনি। নিজের বেহুদা প্রশ্নের উত্তর নিজেই লজ্জায় পড়ল প্রিয়ন্তী। যাই বলে সালাম দিয়ে চলে যাচ্ছিল। তখন আওসাফ আবার প্রিয়ন্তীকে ডাকে, ডেকে বলল, যা বললাম মনে থাকবে তো? সবসময় ইনশাআল্লাহ। কি বলেন বলুন তো? আমি কি বলি?
আমি দেখতে অসুন্দর, কিন্তু আল্লাহ বলেন আমি মানুষকে সৃষ্টি করেছি সুন্দরতম আকৃতিতে। মাশাআল্লাহ, মনে আছে দেখছি। মনে রাখবেন, সবসময় আর নিজেকে অসুন্দর বলা থেকে বিরত থাকবেন। আচ্ছা, ইনশাআল্লাহ। 3 দিন পর আওসাফ আফসার আর শাহানুর প্রিয়ন্তীর বিয়ে হয়ে গেল। বিয়ের পর প্রথম সকাল, নতুন জীবন, নতুন শুরু। প্রিয়ন্তী এখনো ঠিকমতো বুঝতেই পারছে না সে সত্যি আওসাফের স্ত্রী হয়েছে। আওসাফ সকালে নামাজ পড়ে এসে খেয়াল করছে প্রিয়ন্তী এখনও ঘুমাচ্ছে। একটা মিষ্টি হাসি ফুটলো তার মুখে। নতুন বউয়ের প্রথম সকালটা একটু স্পেশাল করতে চায় সে। কিচেনে গিয়ে নিজেই চা বানিয়ে আনলো। তারপর ধীরে ধীরে প্রিয়ন্তীর পাশে গিয়ে ফিসফিস করে বলল, বোকা প্রেয়সী আমার, আর কত ঘুমাবে? প্রিয়ন্তী চোখ কচলাতে কচলাতে তাকালো। আওসাফের হাতে চায়ের কাপ দেখে চমকে উঠলো। আপনি চা বানিয়েছেন? হ্যাঁ, তোমার জন্য। প্রিয়ন্তী মনে মনে অবাক হলো। একজন ছেলে, বিশেষ করে তার স্বামী, সকালে নিজে চা বানিয়ে দিচ্ছে, এটা তার কল্পনার বাইরের ব্যাপার। সে মেয়েকে রাগ দেখিয়ে বলল আওসাফকে, আপনার এটা করা উচিত হয়নি। তোমার হাসিটা পাওয়ার জন্য সব কিছু করতে পারে এই আওসাফ আফসার, বুঝলে আমার রানী? প্রিয়ন্তী কিছু বুঝল না, লজ্জায় মাথা নিচু করলো। আওসাফ এমন যত্নশীল আচরণ তাকে আওসাফের সাথে সহজ হতে সাহায্য করছে। এর মধ্যে দুজন একসাথে নাস্তা করলো। দিন কেটে গেল একে অপরের জানার বোঝার খুনসুটির মধ্য দিয়ে। রাতের দিকে প্রিয়ন্তী বাগানে বসেছিল, হালকা বাতাস বইছে। আওসাফ এসে চুপচাপ বসলো। কি ভাবছো? কিছু না। আওসাফ একটু হেসে বলল, তুমি না খুব বেশি ভাবো। প্রিয়ন্তী মুচকে হাসলো। আচ্ছা একটা কথা বলো তো। আওসাফ জানতে চাইলো, কি? তুমি কি সত্যি আমাকে পছন্দ করো? প্রিয়ন্তী কিছুক্ষণ চুপ থেকে বলল, জীবনের এত কিছুর পর আমি শুধু সুখী হতেই চাই। আপনি যদি সত্যিই আমায় জন্য ভালো হন তবে ইনশাআল্লাহ আপনাকে মন থেকে ভালোবাসবো। আওসাফ প্রিয়ন্তীর দিকে তাকিয়ে বলল, আমি চেষ্টা করবো প্রিয়ন্তী, তোমার জীবনের সব কষ্ট ভুলিয়ে দিতে। তারপর দুজনে একসাথে পাশাপাশি বসে রইল কিছুক্ষণ। বিয়ের পর ধীরে ধীরে নতুন জীবনের সঙ্গে মানিয়ে নিচ্ছে প্রিয়ন্তী। আওসাফ যেন একেবারে অন্য রকমের মানুষ। প্রিয়ন্তী তাকে যতটা কঠোর হবে ভেবেছিল, আসলে ততটা কোমল আর যত্নশীল। সংসার জিনিসটা আসলে অতটাও খারাপ না। জীবনসঙ্গী ভালো ও সঠিক হলে আর মানিয়ে নিতে পারলে সংসার সুন্দর ও সুখের হয়। আজ বিকেলে বাসায় কোনো কাজ ছিল না। প্রিয়ন্তী বাগানে গিয়ে বসেছিল, আকাশের দিকে তাকিয়ে কী যেন ভাবছিল। ঠিক তখনই আওসাফ এসে চুপচাপ পাশে বসলো। কী ভাবছো? প্রিয়ন্তী একটুও চমকালো না, কারণ গত কয়েকদিন ধরে সে বুঝে গেছে আওসাফ যে কোনো সময় যে কোনোভাবে এসে তার পাশে বসে পড়বে। কিছু না, নিশ্চয়ই কিছু একটা। আওসাফ কৌতূহল কণ্ঠে বলল। প্রিয়ন্তী কিছুটা চুপ থেকে বলল, জীবনটা অদ্ভুত তাই না? অবশ্যই, বিশেষ করে যখন তুমি আমার মতো একজন অদ্ভুত মানুষকে জীবনসঙ্গী হিসেবে পাও। আওসাফ হেসে ফেলল। প্রিয়ন্তী হেসে ফেলল। আওসাফ তার হাসিটা দেখেই খুশি হয়ে গেল। আচ্ছা তুমি এখন কেমন আছো? মানে নতুন একটা জীবনে এসে আওসাফ জানতে চাইল। প্রিয়ন্তী একটু ভেবে বলল, ভালো, কিন্তু মাঝে মাঝে ভয় লাগে। কিসের ভয়? যদি আবার কিছু খারাপ হয়ে যায়? আওসাফ গভীরভাবে প্রিয়ন্তীর দিকে তাকালো। আমি আছি প্রিয়ন্তী, ইনশাআল্লাহ কিছু খারাপ হবে না, আর যদি হয়ও আমি তোমার পাশে থাকবো। প্রিয়ন্তীর চোখে জল চলে এলো। দ্রুত চোখের পানি মুছে ফেলতে গেল, কিন্তু আওসাফ টিস্যু এগিয়ে দিল। কান্না করার অনুমতি নেই বুঝলো। প্রিয়ন্তী মাথা নাড়ালো। এখন চলো ভেতরে যাই, সন্ধ্যা হয়ে গেছে, আর এক কাপ চা বানাই তোমার জন্য। প্রিয়ন্তী অবাক হয়ে বলল, আপনি এবার চা বানাবেন? হ্যাঁ, কারণ বোকা প্রিয়সীর হাসি দেখার জন্য সব কিছু করা যায়। প্রিয়ন্তীর মুখে আবার হাসি ফুটে উঠল। আওসাফ তার অফিস থেকে কিছুদিনের জন্য ছুটি নিয়েছে। সে আর প্রিয়ন্তী একসাথে অনেক সময় কাটাচ্ছে। তাদের সম্পর্ক দিনে দিনে আরও গভীর হয়ে উঠছে। তবে কখনো কখনো কিছু ছোটোখাটো অসঙ্গত ও মজার মুহূর্তের মধ্যে তাদের মধ্যে হাসি ঠাট্টা চলে আসে। তবে তাদের ভালোবাসা দিন দিন যেন বেড়েই চলছে। একদিন দুপুরের খাবারের সময় আওসাফ হঠাৎ বলে উঠল, একটা কথা কি তুমি জানো? প্রিয়ন্তী বলে, কি কথা? বিশেষ কিছু? তোমার জন্য কেমন জানি না, তবে আমার জন্য বিশেষ বলতে পারো। এমন কি হতে পারে? যা। প্রিয়ন্তী আরও কিছু বলবে এমন সময় আওসাফ তাকে চোখে চোখ রেখে একটা কথা বলল, তুমি জানো তোমার হাসি আমার জন্য পৃথিবীর সবচেয়ে সুন্দর। এটা শুনে প্রিয়ন্তীর হৃদয়ে আবারও এক উচ্ছ্বাসের অনুভূতি জন্ম নিল। সে জানতো তারা একে অপরের কাছে বিশেষ হয়ে উঠছে, কিন্তু সে আবারও লজ্জায় পড়ে গেল। খানিক বাদে লজ্জা কাটিয়ে সে আওসাফের প্রশ্ন করলো, আপনি কি একটা কথা জানেন? আওসাফ প্রিয়ন্তীকে অনুকরণ করার মতো করে উত্তর দিল, কি কথা, বিশেষ কিছু? প্রিয়ন্তীও আওসাফের মতো উত্তর দিল, আপনার জন্য কি জানি, তবে আমার জন্য বিশেষ। কি হতে পারে? আপনি কিন্তু আমায় নকল করছেন। তুমিও কিন্তু আমায় নকল করছো। আরও কিছু মিষ্টি তর্ক করার পর দুজনে হেসে উঠল। তারপর দিনগুলো আর সুন্দরভাবে কাটতে থাকে। দুজন নিজেদের মধ্যে আরও ভালো লাগার মুহূর্ত তৈরি করে। এমনই এক শান্ত সুন্দর জীবনের তাদের সম্পর্ক নতুন উচ্চতায় পৌঁছায়। বিয়ের কয়েক মাস পেরিয়ে গেছে। প্রিয়ন্তীর মনে এখন কোনো সংশয় নেই। আওসাফ ধীরে ধীরে তার ভরসার জায়গা হয়ে উঠছে। সে জানে আওসাফের ভালোবাসা নিছক কথাটা বাহার নয়, এটা একেবারে সত্যিকারে গভীর অনুভূতি। আজ রাতের আকাশটা চমৎকার। বারান্দায় দাঁড়িয়ে আকাশ দেখছিল প্রিয়ন্তী। হালকা বাতাসও তার ওড়নাটা উড়িয়ে দিচ্ছিল। এমন সময় পেছন থেকে আওসাফ এসে দাঁড়ালো। আবার ভাবছো? প্রিয়ন্তী মুচকে হাসলো। তুমি সবসময় ভাবতে দেখলে প্রশ্ন করো কেন? কারণ তোমার চিন্তাগুলো জানার অধিকার আমার আছে। প্রিয়ন্তী চুপ করে রইল। সত্যি তো, তার জীবনের প্রতিটা মুহূর্তে অংশীদার এখন আওসাফ। তাহলে বলো কি ভাবছিলে? ভাবছিলাম এই জীবনটা কেমন বদলে গেল। কিছুদিন আগে মনে হতো আমার জীবনে ভালো কিছু আর আসবে না, কিন্তু তুমি তুমি প্রমাণ করছো জীবনে ভালোবাসা এখনও আছে। আওসাফ প্রিয়ন্তীর এক দৃষ্টি তাকিয়ে রইল প্রিয়ন্তীর দিকে। তারপর ধীরে ধীরে বলল, তুমি জানো প্রিয়ন্তী, আমি তোমার জীবনে আসিনি তোমাকে পাল্টে দিতে। আমি এসেছি তোমাকে বোঝাতে, তোমাকে আগলে রাখতে, তোমার পাশে থাকার জন্য। প্রিয়ন্তীর চোখ অশ্রু চিকচিক করছিল, কিন্তু এবার সেটা ছিল সুখের অশ্রু। তুমি কি জানো আওসাফ কি?
তোমার জন্য আমার হৃদয়ে একটা অনুভূতি তৈরি হয়েছে, খুব গভীর, খুব সুন্দর। আওসাফ মৃদু হেসে বলল, কী অনুভূতি? প্রিয়ন্তী এবার আর কিছু বলল না, শুধু ধীরে ধীরে আওসাফের কাঁধে মাথা রাখলো। আওসাফ আস্তে করে তার হাতের মুঠে প্রিয়ন্তীর হাতটা নিয়ে শক্ত করে ধরল, যেন পৃথিবীর কোনো ঝড় তাদের আলাদা করতে না পারে। রাতের আকাশের সাক্ষী থাকলো দুটি হৃদয়ের মিলন, একটি সম্পর্ক যা শুধু কাগজের চুক্তি নয়, বরং মায়ার বন্ধনে গভীরভাবে জড়িয়ে থাকা এক ভালোবাসার গল্প। সমাপ্ত। গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.